সৃষ্টিকারীদের বিনাশ করার জন্য, ধর্ম সংস্থাপনার জন্য যুগে যুগে অবতীর্ণ হই। গীতার 18টি নাম: গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা, সত্তা, পতিব্রতা, ব্রহ্মবলী, ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা, মুক্তিগাহিনী, অর্ধমাত্রা, চিদানন্দা, ভবগ্নি, ভ্রান্তিনাশিনী, বেদত্রী, পরানন্দা, তদার্থ জ্ঞানমঞ্জুরি। ওম সর্বে ভবন্তু সুখিনো, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ ভোগ ভবেৎ। অর্থ, সবাই যেন সুখী হয়, সকলে যেন নিরাময় হয়, সকলে সকলকে ভদ্র দৃষ্টিতে দেখুক, কোন কালেও যেন কেউ দুঃখ বোধ না করে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। পৃথিবীর সকল প্রাণী শান্তি লাভ করুক। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ। আমি একটু আবার যদি ক্যামেরাগুলো ছড়ানো ছিটানো থাকে একটু পিছনে দেখতে সমস্যা হয়, একটু অনুরোধ করবো এক সাইডে যাওয়ার জন্য আর কি, দয়া করে। আচ্ছা, ধন্যবাদ। এই পর্যায়ে আমরা জুলাই গণ অভ্যুত্থানে যে সকল ছাত্র জনতা শহীদ হয়েছেন তাদের স্মরণে এবং এ পর্যন্ত বাংলাদেশ বিনির্মাণে বাংলাদেশের স্বার্থে যারা প্রাণ দিয়েছেন তাদের সম্মানে আমরা দাঁড়িয়ে 1 মিনিট নীরবতা পালন করব। ধন্যবাদ সবাইকে, বসার জন্য অনুরোধ করছি। এই পর্যায়ে আমরা এই মুহূর্তে চলে যাব অতিথি বরণ পর্বে। আর প্রথমেই আমাদের মাননীয় প্রধান অতিথি, পরিবেশ, বন, জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রণালয় এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান আমাদের প্রধান অতিথি, ওনাকে সবার সামনে পরিচয় করার জন্য অনুরোধ করছি বাংলাদেশ রিভার ফাউন্ডেশনের লাইফ মেম্বার অধ্যাপক অসীম।
আজকের আয়োজনের মান্যবর সভাপতি, বীর মুক্তিযোদ্ধা, প্রকৃতি বন্ধু জনাব মুকিত মজুমদার বাবু, আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান, মঞ্চে উপবিষ্ট বিশেষ অতিথিবৃন্দ, মঞ্চের সামনে উপস্থিত সম্মানিত সুধীমণ্ডলী, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা খুব ভয়াবহ বর্তমানের মধ্য দিয়ে জীবনযাপন করছি। পরিবেশ বিপন্ন, জলবায়ু পরিবর্তনের প্রভাবে আমাদের জীবন সাংঘাতিকভাবে বিপর্যস্ত। এই প্রকৃতিকে রক্ষা করার জন্য যারা কাজ করছেন তাদের একজন আজকের অনুষ্ঠানের সভাপতি বীর মুক্তিযোদ্ধা মুকিত মজুমদার বাবু, আরেকজন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি সৈয়দা রিজওয়ানা হাসান। তাদের নেতৃত্বে মূলত আমরা কাজগুলো করে যাচ্ছি। একটি ধারণা অর্জনের জন্য, একটি নির্দেশনা লাভের জন্য আমি এখন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান সম্পর্কে সংক্ষিপ্ত আলোকপাত করব। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণের আগে তিনি ছিলেন বাংলাদেশ পরিবেশ আইনবিদ সমিতি বেলার নির্বাহী প্রধান। সৈয়দা রিজওয়ানা হাসানের পৈতৃক নিবাস সিলেট, কিন্তু তাঁর জন্ম ঢাকায় 1968 সালের 15ই জানুয়ারি। বাবা সৈয়দ মহিবুল হাসান গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাবেক প্রতিমন্ত্রী, মা সুরাইয়া হাসান। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগ থেকে LLM degree অর্জন করেন। 2007 সালে যুক্তরাষ্ট্র থেকে আইজেনহাওয়ার ফেলোশিপ কোর্স সম্পন্ন করেন। গতানুগতিক ধারার আইন পেশায় যুক্ত হলে তিনি যে প্রভূত সম্পদ এবং প্রতিপত্তির অধিকারী হতে পারতেন সে কথা বলা যায় হলফ করেই। কিন্তু সৈয়দা রিজওয়ানা হাসান তার অধীত বিদ্যাকে প্রয়োগ করতে চাইলেন মানব সেবার কাজে। সেই অঙ্গীকার থেকেই তিনি যুক্ত হলেন মহিউদ্দিন ফারুক প্রতিষ্ঠিত বাংলাদেশ পরিবেশ আইনবিদ সমিতি বেলার সঙ্গে। 1997 সালে মহিউদ্দিন ফারুক প্রয়াত হলে সংগঠনের গুরুভার অর্পিত হয় সৈয়দা রিজওয়ানা হাসানের উপর। তিনি তার প্রজ্ঞা, মমতা আর সাংগঠনিক দক্ষতা দিয়ে বেলাকে উন্নীত করেছেন দায়িত্বশীলতার ঈর্ষণীয় স্তরে। তিনি বেলার নির্বাহী প্রধান হিসেবে যেমন দায়িত্ব পালন করেছেন, একই সঙ্গে তিনি সক্রিয় থেকেছেন RDRS, FI, PDB, AFRD, নিজেরা করি, NGO forum for public health এবং ব্র্যাকের সদস্য হিসেবেও। আন্তর্জাতিক অঙ্গনে তিনি NGO ship breaking platform, environmental law alliance world wide এর সম্মানিত সদস্য। তার কাজের স্বীকৃতি স্বরূপ 2007 সালে পেয়েছেন পরিবেশ মন্ত্রণালয়ের পরিবেশ পুরস্কার। প্রথম বাংলাদেশি হিসেবে পেয়েছেন গোল্ডম্যান এনভায়রনমেন্টাল প্রাইজ এবং এশিয়ার নোবেল খ্যাত রামন ম্যাগসেসে পুরস্কার। 2008 সালে নেপাল ভিত্তিক Creative Statements and South Asia Partnership তাকে প্রদান করে সেলিব্রেটিং ওমেনহুড অ্যাওয়ার্ড। 2009 সালে বিখ্যাত টাইম ম্যাগাজিন সৈয়দা রিজওয়ানা হাসানকে আখ্যায়িত করে হিরোজ অফ এনভায়রনমেন্ট হিসেবে। 2022 সালে লাভ করেন আমেরিকার পররাষ্ট্র মন্ত্রণালয় প্রদত্ত আন্তর্জাতিক সাহসী নারী পুরস্কার। এই যে সৈয়দা রিজওয়ানা হাসান একদিন হননি, কিন্তু তার রিজওয়ানা হাসান হয়ে ওঠার পেছনে ছিল সংগ্রাম এবং সময়ের প্রতি সততা। আমরা যারা আজকে এখানে যারা উপস্থিত হয়েছি, আমরা যদি সংগ্রাম এবং সময়ের প্রতি সৎ হই, তাহলে সৈয়দা রিজওয়ানা হাসান যে পথটি নির্মাণ করে দিয়েছেন সেই পথে আমরা অগ্রগামী পথিক হতে পারবো। এবং আজকের যে পরিবেশ বিপর্যয়, সারা বাংলাদেশ যে প্রাকৃতিক অবক্ষয়ের মধ্যে নিপতিত হয়েছে, তা থেকে আমরা মুক্তি পেতে পারি। সবার জন্য অনেক শুভকামনা, সবাইকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ অধ্যাপক অসীম বিভাকর স্যার। আসলে আমাদের আজকের সম্মানিত প্রধান অতিথি সৈয়দা রিজওয়ানা হাসান আমাদেরই লোক, অর্থাৎ পরিবেশের লোক। উনি একজন মাঠের কর্মী, অর্থাৎ মাঠের যত ধরনের সংকট এগুলো ওনার সবকিছুই দেখা, মানে কোনো সংকট ওনাকে দেখিয়ে দিতে হবে না। এবং উনি বলেছেন উনি যতদিন এই দায়িত্বে থাকবেন, উনি ক্ষমতায় আছেন এটা উনি পছন্দ করেন না, উনি বলেনও না কখনো। উনি বলেন যে আমি দায়িত্ব নিয়েছি, অর্থাৎ এই দায়িত্ব নেওয়ার পর থেকে পরিবেশ অধিদপ্তর, পানি উন্নয়ন বোর্ড এবং অন্যান্য যত দপ্তর, এগুলো যেন একান্তই জনগণের দপ্তর হয়, সেই জন্য উনি কাজ করে যাচ্ছেন। আমাদের প্রিয় রিজওয়ানা হাসান আপা, অর্থাৎ উনি আমাদের কাছে অনুপ্রেরণা এবং একটি প্রতিষ্ঠান, আমরা যারা পরিবেশ নিয়ে কাজ করি। আর যেহেতু আমরা গাজীপুরবাসী আপাকে পেয়েছি, এর জন্য আপাকে আমরা প্রথমেই একটা বিশেষ সম্মাননা স্মারক তুলে দিতে চাই। আর এই স্মারকটি তুলে দিবেন আমাদের আজকের এই আয়োজনের সম্মানিত বিশেষ অতিথি মাননীয় জেলা প্রশাসক নাফিস আরিফিন স্যারকে অনুরোধ করছি স্মারকটি তুলে দেওয়ার জন্য। ফাতেমাতুজ জোহরা সুরভিকে আসার জন্য অনুরোধ করছি।
ফাতেমাতুজ জোহরা সুরভি। আর এই পর্যায়ে আমরা উত্তরীয় পরিয়ে আমাদের প্রধান অতিথিকে বরণ করিয়ে নেবেন আমাদের তরুণ প্রতিনিধি, কানেক্টিং ইউথ ফর চেঞ্জের সদস্য ফাতেমাতুজ জোহরা সুরভি। প্রধান অতিথি। তারপরে কি আসবে? তারপরে আচ্ছা, এই মাসুদ ভাইকে আসতে বললাম। তারপরে আসবে রিনা আক্তার অদিতি, আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, যিনি আয়োজনে সভাপতিত্ব করছেন, মুকিত মজুমদার বাবু, প্রকৃতি বন্ধু, ওনাকে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি মাহিয়া ইসলাম মুন্নি। তারপরে রেডি থাকবে রিনা আক্তার অদিতি। তারপরে আমাদের সম্মানিত বিশেষ অতিথি commissioner Gazipur metropolitan police doctor Nazmul Karim খানকে বরণ করে নেবেন অদিতি। তারপর রেডি থাকবে আজরা জান্নাত, বরণ করে নেবেন আমাদের বিশেষ অতিথি সম্মানিত জেলা প্রশাসক জনাব নাফিসা আরিফিন স্যারকে। তারপরে বরণ করে নেবেন আমাদের আজকের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের সম্মানিত প্রধান প্রকৌশলী মোহাম্মদ রাফিউস সাজ্জাদ, প্রধান প্রকৌশলী বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড। আসতে অনুরোধ করছি ইসরাত জাহান নৌশিন। তারপরে আসবে আইরিন। আমাদের আজকের অনুষ্ঠানে সম্মানিত বিশেষ অতিথি ডক্টর চৌধুরী মোহাম্মদ জাবের সাদেক, সম্মানিত পুলিশ সুপার গাজীপুর, ওনাকে বরণ করে নেবেন আইরিন। হ্যাঁ, যাও যাও, ওই যে স্যারকে। তারপর জান্নাতুল আসবে। আমাদের আজকের অনুষ্ঠানে সম্মানিত বিশেষ অতিথি বশির আহমেদ, সভাপতি বাংলাদেশ কাটার সাকশন ড্রেজার্স ওনার্স অ্যাসোসিয়েশনের সম্মানিত সভাপতি, ওনাকে বরণ করে নেবেন জান্নাতুল।
আজকের অনুষ্ঠানে সম্মানিত বিশেষ অতিথি বাংলাদেশ বহুমুখী পাটপণ্য উৎপাদন রপ্তানিকারক সমিতির সম্মানিত সভাপতি রাশেদুল করিম মুন্না মহোদয়কে বরণ করে নেবেন সুমাইয়া। যাও একজন আসো। ওই যে স্যার, এই যে দাঁড়াবে। তারপর নৌসিন রেডি থাকবে, আমাদের বরণ করে নেবেন আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি রিভার অ্যান্ড ডেল্টা রিসার্চ সেন্টারের সম্মানিত চেয়ারম্যান মোহাম্মদ এজাজকে। না, এক্সচেঞ্জ করে দেব। তারপর রেডি থাকবে জান্নাতুল মাওয়া, বরণ করে নেবেন আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি পরিবেশ অধিদপ্তরের সম্মানিত অতিরিক্ত মহাপরিচালক ডক্টর সোহরাব আলী স্যারকে। ওই যে একবারে শেষ। তারপর বরণ করে নেবেন আজকের অনুষ্ঠানে সম্মানিত বিশেষ অতিথি বাংলাদেশ ওয়াটার ওয়ার্কস অ্যাসোসিয়েশন এর প্রেসিডেন্ট এবং ইন্টারন্যাশনাল ওয়াটার অ্যাসোসিয়েশন বাংলাদেশ চ্যাপ্টারের চেয়ারম্যান মোহাম্মদ আনার হোসেনকে বরণ করে নেবেন ফাহমিদা। আসার জন্য ধন্যবাদ সবাইকে, সম্মানিত অতিথিবৃন্দকে ধন্যবাদ। আসলে এই শালটি স্পেশাল ভাবে ডিজাইন করা, শিল্পী সব্যসাচী হাজরা এই শালটি ডিজাইন করেছেন। এই শালটিতে বাংলাদেশের নদীর মানচিত্র আছে এবং দুই পাশে 350 করে 700 নদীর নাম আছে। যদিও আমাদের এখন নদী হচ্ছে 1156টা, আমরা পয়লা বৈশাখে যখন পূর্ণাঙ্গ নদীর তালিকা পাবো আবার আমরা আরেকটা শাল করব পূর্ণাঙ্গ নদীর তালিকা দিয়ে। আর এই বরণের মধ্য দিয়ে আমরা সম্মানিত অতিথিবৃন্দকে নদীর মালিকানা সত্ত্ব দিয়ে দিলাম। এই পর্যায়ে আমরা মূল প্রবন্ধ উপস্থাপনে চলে যাব। আমি অনুরোধ করব টেকনিক্যাল টিমকে আমাদের মূল প্রবন্ধ উপস্থাপন করবেন। মালয়েশিয়ার একটি বড় প্রজেক্ট আছে river of life. River of life প্রজেক্টের রিভার কেয়ার ম্যানেজার, ইনি গ্লোবাল এনভায়রনমেন্ট সেন্টারের river care manager doctor Kalidasan. Kalidasan আমাদের মূল প্রবন্ধটি উপস্থাপন করবেন। তাই মাসরুর ভাই আপনাকে অনুরোধ করব ওনার সাথে যুক্ত হওয়ার জন্য।
Okay, good afternoon, ladies and gentlemen, VIPs. And my name is Khalid Hassan from Global Environment Center, a River Care Manager. Thank you for the invitation, especially to Munir, Mr. Munir, Chairman of the Bangladesh River Foundation, and for giving me opportunity to share Youth for River, what role youth can play in a river management. Okay, you will be with me for the next day talk on water resource and then river basin issue, what the issue that river facing now, and what the role of the youth can play in river management way forward. And little introduction about GEC, building partnership for the environment, because we strongly believe that none of us can be champion on our own. We need to work together with a vision of GEC is a world where our environment is safeguarded and natural resources are conservation sustainably through equitable stakeholder partnership for the benefit of people and the environment. With the latest vision of GEC 2050 is moving towards 2050, GEC really hope to see mankind living in harmony with the planet, in line with the planetary health concept. And in materialize that one of the programs, River Care, with the vision to promote the protection, restoration, and sustainable use of river by enhancing multi-stakeholder participation and knowledge to stimulate local action, especially the youth one, with the vision of having clean, healthy, living, vibrant rivers for the people as well for the environment. Okay, number one, water resources. Always remember that water is life, river is lifeline.
And I believe similar to Bangladesh, river playing important role in people's life in Bangladesh too, like in Malaysia. And we always say, the youth especially, when we say that river is lifeline, always remember that we are protecting our river to protect our life. Actually, we are doing for ourselves. So when we say we protect our river, means we are talking about protect our lives. Okay? And all of us must always remember that secure water resources for not only for people, but also for the food, for the environment as well, for the businesses and also industry, agriculture, and so on. So water resources is vital for everything. Okay? And why we need river and why river is so important is not only for potable usage, for drinking, industrial transportation, commerce, and also other religious, including religious, spiritual, aquaculture, agriculture, and ecological function, and so on. So it's very vital, river is important. Number two, what the issue with the river now is. See, in opinion, most of the times we always think the river is always clean and healthy. But on the opposite side, in reality, colors of rivers always varies as what you can see in the screen there. Colorful, with all the colors because of the pollution and so on. That's a reality compared to our pure opinion or peer opinion. So at a global level, we know that most of the river water quality is polluted and due to the eutrophication, a high nutrient loads in the water. And 80% of the global wastewater goes untreated into the water body, okay? And that causes a lot of problem now. It's due to the unsustainable development, resource extraction, too much extraction, pollution, encroachment by people, illegal discharge, partially or untreated effluents, and also green gas emission. And all this causes severity in the flooding, water shortage, or pollution. And if you look into the real cause or impact is the human is the culprit for all the things. So if you see on bottom down on the human activity that degrade the nature. So impact of all of our human activity on nature. And I like to put it in a bigger perspective. In really, nature is beautiful. I think in every part of the world, including Bangladesh. Nature is so beautiful. On the other hand, where animal live, it's always good. You can see it's as natural as possible. But unfortunately, on your left hand side, you see where human live, where you and I live, whether you are in Malaysia or in Bangladesh or in any part of the world, most of the developed countries or developing countries is always have problem. So you can see the compare where how the nature is and how the animal live place and how human live. And what we can include or conclude based on this is the nature is healing itself when less anthropogenic activity. Whenever there's a less human activity, and then the nature can look after itself. And that's very important. We need to control what you do and what we shouldn't do and to protect the environment. So therefore, all of us, we must understand, if the cause is the human being, the problem caused by human being, then the solution are also from the human being too. The way forward is actually community participation, especially the youth role in environmental management.